সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক সংবাদ আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পর বিস্তারিত। গাজা যুদ্ধ না থামালে ইসরায়েলদের বাড়ি ফিরতে দেবে না হিজবুল্লাহ। আর বিস্তারিত জানিয়ে দিব, ইসরায়েলি বাহিনী হামাস ব্রিগেডের বিরুদ্ধে জয় নিয়ে মিথ্যা বলেছে। বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ, নেতানিয়াহুর পদত্যাগের দাবি। জম্মু কাশ্মীরের তুমুল বন্দুকযুদ্ধে দুই ভারতীয় সেনাসহ নিহত 4। আরো থাকছে, পারমাণবিকের কাঁচামাল ইউরেনিয়াম মজুদের ঝলক দেখালো উত্তর কোরিয়া। ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব, আফগানিস্তানে বন্দুকধারীদের অতর্কিত হামলা, নিহত 14। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজায় যুদ্ধ না থামালে ইসরায়েলদের বাড়িতে ফিরতে দেবে না হিজবুল্লাহ। গত বছরের 7 অক্টোবর ইসরায়েল বিভিন্ন অবৈধ বসতিতে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই দিন হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। এরপর এই যুদ্ধের পরের দিন থেকে যুক্ত হয় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহ হামলার কারণে ইসরায়েলকে তাদের উত্তরাঞ্চলের বাসিন্দাদের সরিয়ে নিতে হয়। গাজা যুদ্ধ চলমান থাকায় ইসরায়েলরা এখনো অন্য জায়গায় থাকছেন। Hezbollah deputy secretary Naim Qassem শনিবার বলে জানিয়েছেন, ইসরায়েল গাজা যুদ্ধ বন্ধ না করলে উত্তরাঞ্চলে ইসরায়েলি তাদের বাড়িতে ফিরতে দেওয়া হবে না। তিনি বলেছেন, ইসরায়েল যদি উত্তরাঞ্চলে তাদের নাগরিক ফেরাতে চায় তাহলে আগে গাজা যুদ্ধ থামাতে হবে। হিজবুল্লাহ ডেপুটি সেক্রেটারি ওপর জানিয়েছেন, ইসরায়েল যতদিন গাজা যুদ্ধ অব্যাহত রাখবে হিজবুল্লাহ ততদিন ইসরায়েল হামলা অব্যাহত রাখবে। তিনি বলেছেন, গাজা যুদ্ধ যতদিন চলবে লেবাননের সহায়তা অব্যাহত থাকবে। আর এই সহায়তা তীব্রতা বেড়েছে কারণ ইসরায়েল আগ্রাসন বাড়িয়েছে। যুদ্ধ বন্ধ না করা ছাড়া অবৈধ বসতি স্থাপনকারীদের বাড়িতে ফেরা কোনো সুযোগ নেই। ইসরায়েলি বাহিনী হামাস ব্রিগেডের বিরুদ্ধে জয় নিয়ে মিথ্যা বলেছে। ইহুদিবাদী ইসরায়েলের সংসদ নেসেটের একজন সদস্য ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের একটি ব্রিগেডের উপর বিজয় অর্জনের বিষয়ে সম্প্রতি দখলদার বাহিনী যে দাবি করেছে তা জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে। ইহুদিবাদী ইসরায়েল বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগরি দাবি করেছেন, ইসরায়েলি সেনারা হামাসের রাফা ব্রিগেডকে পরাজিত করেছে এবং 2300-এর বেশি যোদ্ধাকে হত্যা করেছে। পাশাপাশি প্রতিরোধ যোদ্ধাদের ব্যবহৃত 13 কিলোমিটার বেশি টানেল ধ্বংস করেছে। হাগরির ওই দাবি নেসেট সদস্য ওহাদ তাল প্রত্যাখ্যান করেছেন। তিনি এক্সপ্রেসে দেওয়া এক পোস্টে বলেছেন, আমি এভাবে চলতে পারবো না। তিনি লিখেছেন, হাগারি নিতান্তই সত্য বলেছেন না। আমি নিরাপত্তা সূত্রগুলো থেকে সারসংক্ষেপ শুনি এবং বিভিন্ন সামরিক সূত্রের সাথে আমার যোগাযোগ আছে। আমি তাদের কাছ থেকে সম্পূর্ণ ভিন্ন চিত্র পেয়েছি। তাল বলেছেন, এমনকি যদি মুখ্যপথে দেওয়া সংখ্যা সঠিক হয় তাহলে হামাস রাফায় তার শক্তির প্রায় 30 থেকে 40% ধরে রেখেছে। তিনি বলেছেন, গাজা উপত্যকা হামাসের সহযোগী সংগঠন ইসলামী জিহাদ আন্দোলনে এখনো হাজার হাজার যোদ্ধা রয়েছে। সূত্র পার্সটুডে।
বিক্ষোভে উত্তাল তেল আবিবের রাজপথ, নেতানিয়াহুর পদত্যাগের দাবি। ইসরায়েলি তেল আবিবের রাজপথে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শনিবার বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। এছাড়া গাজায় বন্দী প্রায় শতাধিক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য হামাসের সঙ্গে দ্রুত চুক্তি পৌঁছানোর আহ্বান জানান। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গত 2 সপ্তাহে গাজা থেকে প্রায় 6 বন্দির লাশ উদ্ধারের পর ইসরায়েল ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। গত সপ্তাহের বিক্ষোভে কয়েক লাখ মানুষ অংশ নিয়েছিল। শনিবার বিক্ষোভকারী সেনার সদর দপ্তর এবং অন্যান্য সরকারি ভবনের বাইরে জড়ো হয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে স্লোগান দেয়। যুদ্ধ বিধ্বস্ত গাজার বিভিন্ন অঞ্চলে প্রায় 100 জনকে ফিরিয়ে আনতে গাজার শাসক গোষ্ঠী হামাসের সঙ্গে চুক্তি পৌঁছানোর আহ্বান জানায় তারা। বিক্ষোভে অংশ নেয়া বন্দীদের পরিবার জানিয়েছে, বন্দীদের দেশে ফিরিয়ে আনতে সরকার কর্মকাণ্ডে তারা হতাশ। একটি চুক্তিতে পৌঁছাতে না পারার কারণে তারা নেতানিয়াহুকে দোষারোপ করেছেন। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নেতানিয়াহু যুদ্ধ বন্ধ করতে চান না বলে অভিযোগ তাদের। গাজায় বন্দী ইসরায়েলি সেনার এক বার্তা সংস্থা এফিকে বলেন, যতদিন নেতানিয়াহু ক্ষমতায় থাকবেন এই যুদ্ধ অনির্দিষ্টকালের জন্য চলতে থাকবে এবং কোনো জিম্মি চুক্তি হবে না। জিম্মিদের জীবন বাঁচাতে নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা থেকে সরাতে হবে। এদিকে ইসরায়েলি হামলা পশ্চিম তীরে ধীরে ধীরে রূপ নিচ্ছে গাজা উপত্যকায়। জেনিনে তেল আবিবের তাণ্ডবে দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। গত 28 অক্টোবর থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিম তীরের জেনিনে নজিরবিহীন অভিযান চালায় ইসরায়েল। হতাহতের পাশাপাশি অনেক শরণার্থী ক্যাম্প বিধ্বস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ এবং পানি সরবরাহ নেটওয়ার্ক ব্যবস্থা। বাঁচার তাগিদে বিভিন্ন ক্যাম্পের দিকে চলে যেতে বাধ্য হয়েছেন বহু ফিলিস্তিনি। গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলা ইসরায়েলের 1100 জনের বেশি মানুষ নিহত হয়। এরপর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা এবং স্থল হামলা চালিয়েছে ইসরায়েল। নেতানিয়াহুর বিরুদ্ধে বর্বরতায় এখন পর্যন্ত 41,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া 20 লাখের মানুষ বাস্তুচ্যুত হয়েছে। জম্মু কাশ্মীরে তুমুল বন্দুকযুদ্ধ, দুই ভারতীয় সেনাসহ নিহত 4। বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত ভারতের জম্মু কাশ্মীর। শুক্রবার কিছু আতারে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে অন্তত দুই ভারতীয় সেনা নিহত হয়েছে। এছাড়া নিরাপত্তা বাহিনীর পৃথক অভিযানে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন বলে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের কিস্তোয়ারে নিরাপত্তা বাহিনী যৌথ অভিযানে নামে। এরপরই সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলি শুরু হয়। এতে দুই সেনা নিহত হয়েছে, আহত হয়েছেন আরো দুজন। অভিযানে এখনো চলছে বলে দেশটির নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। অপরদিকে কাথুয়ায় নিরাপত্তা বাহিনীর আরেক অভিযানে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। এনডিটিভি বলেছে, একই ধরনের সন্ত্রাসীদের সঙ্গে গত জুলাইতে দোহায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি বিনিময় হয়, সেই সঙ্গে সেনাবাহিনীর 4 সদস্য নিহত হয়েছিল। ভোটের মুখে ক্রমে উত্তপ্ত হচ্ছে জম্মু কাশ্মীর। এর আগে জম্মু এবং কাশ্মীর শেষবারে বিধানসভা নির্বাচন হয়েছিল 2014 সালে। দীর্ঘ 10 বছর পর আবার সেখানে ভোট চলছে। আগামী 18 সেপ্টেম্বর থেকে ভোট গ্রহণ শুরু হবে। কাশ্মীরে 90টি আসনে 3 দফা নির্বাচন অনুষ্ঠিত হবে। 18 সেপ্টেম্বর পর 25 সেপ্টেম্বর এবং 1 অক্টোবর ভোট হয়েছে। নির্বাচনের ফল জানা যাবে আগামী 8 অক্টোবর।
পারমাণবিক কাঁচামাল ইউরেনিয়াম মজুদের ঝলক দেখালো উত্তর কোরিয়া। প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র তৈরির কাঁচামাল বা জ্বালানি হিসেবে ব্যবহৃত ইউরেনিয়াম সমৃদ্ধ করার একটি কেন্দ্রের ভিতরে অবস্থা একটি ঝলক বিশ্ববাসীকে দেখিয়ে দিল উত্তর কোরিয়া। দেশের নেতা কিম জং উনের ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্রের সেন্ট্রিফিউজ প্রদর্শন করার সময় ছবি শুক্রবার প্রকাশ করা হয়েছে বলে জানিয়েছে বিবিসি। ছবিতে দেখা যাচ্ছে সারি সারি সেন্ট্রিফিউজের পাশ দিয়ে হাঁটছেন কিম, সেখানে সামরিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাকে। তবে ছবিগুলো কবে তোলা সে বিষয়ে কোনো তথ্য দেয়নি উত্তর কোরিয়া। বিশেষজ্ঞদের উদ্ধৃত করে বিবিসি লিখেছে, কিম খুব গোপনেই ওই সফর করেছেন। এর মাধ্যমে উত্তর কোরিয়া তাদের পারমাণবিক শক্তিমত্তার বহিঃপ্রকাশ ঘটিয়ে এই বার্তা দিতে চাইছে যে এক্ষেত্রে পিয়ংইয়ং এর অগ্রগতিকে আরো পিছু হটানোর সামর্থ্য কারো নেই। শুক্রবার কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA লিখেছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র পরিদর্শনকালে কিম জং উন তার দেশের পারমাণবিক অস্ত্রের উৎপাদন বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। KCNA বলেছে, উৎপাদন লাইনের সামরিক কার্যক্রম সম্পর্কে জানতে কিম ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ঘাঁটির নিয়ন্ত্রণ কক্ষ ঘুরে দেখেছেন। এ সময় কিমকে বেশ উৎফুল্ল এবং আত্মবিশ্বাস দেখাচ্ছিল। এদিকে দক্ষিণ কোরিয়ার সরকার উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্রের জ্বালানি উৎপাদন বাড়ানোর পরিকল্পনার তীব্র নিন্দা করেছে। পশ্চিমা পারমাণবিক অস্ত্র নিয়ে বিশেষজ্ঞরা দীর্ঘদিন ধরে সন্দেহ করে আসছেন যে উত্তর কোরিয়া ইয়ংবিয়ন সাইট ছাড়াও গোপনে বেশ কয়েকটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র চালু রেখেছে। সিউল আইও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লেইফ এরিক ইউজলি বলেছেন, উত্তর কোরিয়া পারমাণবিক দিক থেকে কতটা শক্তিশালী দেশ সেটি জাহির করতেই হয়তো ওই ছবি প্রকাশ করেছে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের জ্যেষ্ঠ বিশ্লেষক হং মিন বার্তা সংস্থা এপিকে বলেছেন, ছবিগুলো যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের জন্য একটি সতর্কবার্তা হতে পারে। উত্তর কোরিয়ার কাছে কতগুলো পারমাণবিক অস্ত্র আছে তার জানা না গেলেও সাম্প্রতিক এক হিসেব অনুযায়ী এই সংখ্যা 50টি দাঁড়িয়ে গিয়েছে এবং আরো 40টি অস্ত্র তৈরির মতো যথেষ্ট উপাদান তাদের কাছে রয়েছে। ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, তবে এতে কেউ আহত হয়নি বলে জানিয়েছে ইসরায়েলের বাহিনী। রবিবার ইয়েমেনের ভূমি থেকে এই হামলা চালানো হয়, খবর রয়টার্সের। ক্ষেপণাস্ত্র হামলার সঙ্গে সঙ্গে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক স্থানে সতর্ক সংকেত বাজতে থাকে এবং বাসিন্দাদের দ্রুত নিরাপত্তা আশ্রয়ে সরে যেতে বলা হয়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে পূর্ব দিক থেকে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আঘাত হানে, তবে ফাঁকা স্থানে পড়ার কারণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর আগে জুলাই ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা তেল আবিবে ড্রোন হামলা চালায়। এতে একজন নিহত এবং 4 জন আহত হয়। এই হামলার প্রেক্ষিতে হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ব্যাপক বিমান হামলা চালায়। এতে 3 জন নিহত সহ 87 জন আহত হওয়ার ঘটনা ঘটে। গত বছরের 7 অক্টোবর গাজায় ইসরায়েলি বাহিনী হামলা শুরু হয়েছে বলে ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে তেল আবিবে পাল্টা হামলা শুরু করে হুতি বিদ্রোহী। এছাড়া গাজা ইসরায়েলি হামলা বন্ধে লোহিত সাগরেও ইসরায়েলের মালিকানাধীন একাধিক বাণিজ্যিক জাহাজে হামলা চালায় ইয়েমেনি যোদ্ধারা।
আফগানিস্তানে বন্দুকধারীদের অতর্কিত হামলা, নিহত 14। আফগানিস্তানের মধ্যাঞ্চলে গত বৃহস্পতিবার অতর্কিত হামলা চালিয়েছে অজ্ঞাত বন্দুকধারীরা। এতে অন্তত 14 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরো 6 জন। তালেবানের একজন মুখপাত্র এই তথ্য জানিয়েছেন খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে ডেকন্টি প্রদেশে হামলার ওই ঘটনা ঘটেছে। ইতিমধ্যে ওই হামলা দায় স্বীকার করেছে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট is. তবে এ নিয়ে তারা কোনো প্রমাণ দেয়নি। রয়টার্স বলেছে, ডেকুন্টি প্রদেশের অধিকাংশ বাসিন্দা শিয়া মুসলিম। প্রদেশটিকে সবচেয়ে নিরাপদ হিসেবে বিবেচনা করা হয়। গত বছরের মধ্যে দেশটিতে হয় অন্যতম প্রাণঘাতী হামলা এটি। তালেবানের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ এক বিবৃতিতে এ হামলা নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, ওই ঘটনায় নিরীহ মানুষের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এই ঘটনার দায় খুঁজে বের করার জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা চালাচ্ছি এবং তাদেরকে বিচারের মুখোমুখি চেষ্টা করব।